থাহি গ্রামে, এই ঠাটা পড়া গরমে কি করবো আর ভাইবা পাইতেছি না। যেহেতু গ্রামে থাকি, গ্রামে তো আর সুইমিং পুল নাই, তাই তাই শরীর ঠান্ডা হওয়ার জন্য যমুনা নদীতে গোসল করার জন্য যাই। নদীতে যাইয়া দেখি পোলাপান লাফালাফি করতেছে, হাতার পারতাছে, যেগুলো আমরা ছোটবেলা আগে করতাম। এগুলা লাফালাফি দেখে তো আঙ্গের ছোটবেলা শৈশবের স্মৃতি মনে পড়ে গেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকের ভিডিও থাকবে আমার আঞ্চলিক ভাষায় কথা বলা এবং যমুনা নদীতে গোসল করা। চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। আঙ্গের বাড়ি থেকে যমুনা নদী হুন্ডা দিয়ে যাইতে দশ বারো মিনিট সময় লাগে, তাই আমরা হুন্ডা নিয়ে তিনজনে যাইতেছিলাম। হুন্ডা দিয়া তিনজন হুন্ডা দিয়ে যাইতেছি আর বলতেছি এত গরম কে, এই গরমের মধ্যে কেমনে মানুষ বাঁচবো, আমরা তো বাঁচছি না, মরে যাম। আর এটা ছিল আঙ্গের গ্রামের পথ। আঙ্গের গ্রামের পথ অনেক ভাঙ্গা, হুন্ডা দিয়ে গেলে আপনার মাঞ্জা একবার শেষ হয়ে যাবো গা। কিরম ভাঙা ভাঙা, যাই খাবেন আর যাই খাবেন, ঠেকনা খাবেন, এটা ঠেকনা খাইতে খাইতে মাঞ্জা ব্যথা হয়ে যাবো গা। নদী পাড়ায় দেখি পোলাপান লাফালাফি করতেছে, দেহে তো আর ধৈর্য মানলো না। আমরা হুন্ডা থেকে নাইমা নদীতে নাইমা পড়লাম। নদীত নাইমা দেখি পানি এত ঠান্ডা যে ঠাডা পড়া ওদের জন্য যে ক্লান্ত হয়ে গেছিলাম, একবার প্রাণ জুড়াই গেছে নদীর পানিতে নাইমা। নদীর পানিতে নাইমা আমরা যা মজা করছি ভাই, কিভাবে কোন বইলা বুঝাইতে পারবো না। আপনারা যদি যমুনা নদীতে আহেন, আইলে বুঝবেন নদীর পানি কত ঠান্ডা। আর এখানে পোলাপানের সাথে যে মজা করছি, নৌকা থেকে লাফ দিতেছে পোলাপান, আমরা লাফ দিতেছি। নদীতে একবার শৈশবে ফিরে গেছি। শৈশবে কি কি করছি নদীতে আইসা, এই নদীতে কত গোসল করছি আর কত খেলাই যে নদীর মধ্যে আইসা খেলছি, সব খেলা এখন খেলছি পোলাপানের সাথে। নদীতে গোসল করতে আইলে সবচেয়ে জনপ্রিয় একটা খেলা আছে আমাদের গ্রামের মানুষ খেলে, এটা হলো বল্লাই বল্লাই খেলা। বল্লাই বল্লাই খেলা কি আপনারা কেউ কইতে পারবেন না, একমাত্র যারা নদীর পাড়ে থাকে তারাই কইতে পারবো কিভাবে বল্লাই বল্লাই খেলে। আহা কি মজা রে ভাই, দেখেন এই যে নৌকা থেকে লাফ দিতেছে, কাঁচা থেকে লাফ দিতেছে শৈশবে, এটা কি আপনারা পারবেন? যারা শহরে থাকেন পারবেন না, তারা ভয় পাবেন। নদীতে অনেক স্রোত আছে, তারপরেও আমরা কি কিভাবে যে লাফালাফি করতেছি, হাতার পারতেছি। হাতার পারতে নদীর মধ্যে হাতার পারতে এত মজা যা আপনার বইলা বোঝাইতে পারবেন না। হাতার পারবেন, হাতার পারলে শরীর ভালো থাকে, শরীর সুস্থ থাকে। আর এত ঠান্ডা পানি, এই ঠান্ডা পানিতে হাতার পারতে পারতে অনেক ভালো লাগছে। তারপর শেষের দিকে আমরা যে কি মজাই করছি নদীর মধ্যে, কি কি করে আপনি বুঝান বুঝাইতে পারতেছি না। আপনারা না এলে না দেখলে তার বুঝবেন না। এই দেখেন এটা নদীর মাঝপথে যায়। আবার নদীতে আমরা এক দেড় ঘন্টা গোসল করি, তাও আমাদের আউশ ছিল না, মনে হইতেছিল সারাদিন গোসল করি। এইভাবে দেড় ঘন্টা এক গোসল করার পর আমরা বাড়ির দিকে চলে আসি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আবারও দেখা হবে গ্রামের কোন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া করি সবাই যেন এই গরমের মধ্যে ভালো থাকে, সুস্থ থাকে, সবাই পরিবার নিয়ে যেন আবার গ্রাম থেকে সুখে শান্তিতে কর্মস্থলে পৌঁছায় যেতে পারে। আল্লাহ হাফেজ।